হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই তো সকাল সকাল উঠে আজকে এখন থেকে ভ্লগটা শুরু করলাম। আর আজকে ওদের স্কুল অফ ছিল, মানে ছুটি ছিল। আজকের দিনটা হচ্ছে সোমবার। তো সোমবারের ভ্লগ তোমরা যদিও মঙ্গলবার পাবে। তো এদিকে দেখো আমি এই যে বালতিগুলো বের করে রেখেছি, এর মধ্যে কিছু সবজির খোসা টোসা রয়েছে। প্রতিদিন তো তোমার ওই রান্নাবান্না হয়, সবজির খোসা হয়, আর তারপরে কিছু প্লাস্টিক জমে, মানে কিছু এক্সট্রা জিনিস, তো দুটোর মধ্যে দুটো রাখা হয়, ওইগুলো বের করে দিলাম। মানে সবজির খোসাগুলো সব ছাদে নিয়ে গিয়ে তারপরে ওই সার তৈরি করা হবে সেটাই আর কি। আর এদিকে দেখো আমি রান্নাঘরটা একটু একটু করে হালকা হালকা করে পরিষ্কার করলাম, করে এবার বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো বাসন সব রাখা হয়ে গেছে। আর সকাল থেকে উঠে এখনো পর্যন্ত সেভাবে কিছু করে উঠতে পারিনি, তো এবার এই যে কাজে হাত দিচ্ছি একদম জোর কদমে আর কি। কিন্তু বাসনটা গুছিয়ে এবার একটু চা খাবো, কারণ মাথা যন্ত্রণা উঠে গেছে। তো ভাবলাম যে না, আগে একটুখানি চা খেয়ে নিই, চা খেয়ে মাথা ঠান্ডা করে তারপরে এদিকের বাকি কাজগুলো করব। তো চাটা বসিয়ে দিয়ে আমি আবার এদিকে গ্যাসের সাইডগুলো সব মুছে নিচ্ছি, কারণ তোমার এগুলোতে একটু জল পড়েছিল। আর খাবো একটু দুধ চা। আর আমি ভাবছি কি যে ঘরে তো লিকুইড দুধ ছিল, লিকুইড দুধ এখন আর আনছি না, মানে কি বলতো দু চার প্যাকেট পড়ে থাকে, মানে এক প্যাকেট দু প্যাকেট জমতে জমতে চার পাঁচ প্যাকেট হয়ে যায়, কেউ খেতে চায় না। আর আমার মেয়ে তো সেই দিয়েছি কদিন খেয়ে, ওর আবার মাঝখানে দেখলাম যে একটুখানি হজমের সমস্যা হচ্ছে, বমি টমি হচ্ছে, তো ওই জন্য আর মা তো খাচ্ছেই না, মাঝে মাঝে ইচ্ছা হচ্ছে খাচ্ছে, নয়তো সেই পড়েই থাকছে। তো আমি বললাম, মা বললো তাহলে বন্ধ করে দাও, কেউ যখন খেতে চাইছে না তাহলে দরকার নেই। তো আর দামও প্রচণ্ড বেশি নিচ্ছে, মানে বুঝতেই পারিনি এত বেশি নিচ্ছে, কি আর বলি বলো। তো এই নিয়ে কথাও হয়েছিল, তো ওরা তারপরে বলছে যে না ওটা দাম না, দাম হচ্ছে এটা। তো যাই হোক, আমরা যখন অর্ডার দিয়েছিলাম বা এখনও পর্যন্ত দেখাচ্ছে বত্রিশ টাকা করে, তো তারপরে পরে ওটা আরও বেশি দাম নিচ্ছে, আমি তোমাদের সেটা আর বললাম না। যাই হোক, আর এদিকে ওই জন্য দুধটা বন্ধ করে দেওয়া হয়েছে, আর এমনিতে খাচ্ছিল না ওই জন্য। তো আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, চা খেয়ে নিলাম, আমি একটু চা খেলাম, মাকে একটু চা দিলাম, তো মায়ের চাটা দিয়ে আসলাম। আর এদিকে আমি আমার চাটাও খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে এক্সট্রা যে বাসনগুলো ছিল আর কি সেগুলো মেজে নিচ্ছি। সকালে যদিও বাসন মাজা হয়েছিল, আর এখন আরও কিছু বাসন পড়েছে সেগুলো আর কি এক এক করে মেজে নিচ্ছি।
এখন ওয়েদারটা কেমন বলো তো? এই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, তারপরে খানিকক্ষণ পর দেখলাম ও বাবা, এই জামা কাপড় মেলে দিয়ে এসেছি মানে আনতে যেতে যতক্ষণ দেরি তার আগে তোমাকে বৃষ্টিতে ভিজিয়ে দিয়ে চলে যাবে। আর এদিকে আমি ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গেছে, বাসন যে কটা ছিল মাজা হয়ে গেছে। আর আজকে রান্নাবান্নাও করব। তো রান্না করব আজকে ডুমুরের তরকারি। মা সে কোথা থেকে ডুমুর নিয়ে এসেছে, এনে কেটেছে রাত্রেবেলা। তো সব কাটতে পারিনি, অনেকগুলোই ছিল। তো যে কটা কেটেছে সে কটাই বললো রান্না করতে। তো ডুমুরের তরকারি না আমার খেতে ভীষণ ভালো লাগে। আগে আমি কখনো সেভাবে খাইনি, মানে বিয়ের আগে আমার মা কখনো সেভাবে করেনি। সত্যি কথা বলতে অনেক রান্নাই আমরা জানতাম, মানে আমার মা করেনি সেভাবে কখনো। আর আর আমার মা, আমার মানে আমার মা যে আমাদের ওদিকে যে সমস্ত রান্নাবান্না হতো বা আমার মা করতো, সেগুলো আবার এখানে পাই না। মানে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা এলাকায় রান্নাবান্না সমস্ত কিছু একটু আলাদা আলাদাই হয়। তো এই আর কি। তো আর আমরা অনেক কিছু খেতামও না তখন, মানে ভালো লাগতো না, কখনো সেভাবে টেস্টও করিনি। আর মনে হতো যেন ইস কেমন খেতে লাগবে গাছের ফল, মানে এরকম একটা ব্যাপার। তো কখনো সেভাবে খাইনি। তারপরে পরে খেয়ে দেখলাম যে না, ডুমুরের তরকারি সত্যিই মানে ভীষণ সুন্দর খেতে। আর আগে তো প্রচুর বাছা বাছতাম জিনিসপত্র নিয়ে, এখন তো সেভাবে একটা বাছি না, ওই জন্য সব মোটামুটি ভালোই লাগে। আর এই দেখো সেই মানি প্ল্যান্টগুলো এনে কেটে কেটে বসিয়েছিলাম, আর সেগুলোর থেকে না দেখলাম যে শেকড় বেরিয়েছে। তো এখান থেকে কয়েকটা নিয়ে আমি আলাদা একটা টবের মধ্যে বসিয়ে দেবো, আর কয়েকটা তোমার ওই জলের মধ্যে বসাবো। আর একটু ভালো করে তাহলে ডালপালা বেরোলে আবার সেখান থেকে কেটে কেটে আবার বসাতে পারবো। আমার মানি প্ল্যান্টের গাছ না ভীষণ ভালো লাগে। একটা সময় অনেক চেষ্টা করেছি মানে করতে, বসাতে, তখন হতো না। তখন কোথাও যদি একটু দিতাম, পেতাম বা কেউ দিত, তাহলে এনে না সঙ্গে সঙ্গে মাটিতে বসিয়ে দিতাম। এবার মাটিতে বসালে হতে সময় লাগে, আর সবার কাছে হয়ও না, অনেক সময় অনেক মাটিতে হয় না, মরে যায়। তো তারপরে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে না শেকড়টা বেরিয়ে যায়, সেই গাছগুলো বসিয়ে দিলে আবার তাড়াতাড়ি হয়ে যায়। তো যে কারণে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, এখন অসুবিধা হয় না। আর পাতাগুলো এই গাছের ভীষণ বড় বড়, সে বড় বড় পাতা হয় যেরকম, ওই রকম মানি প্লান্টটা, ছোট ছোট পাতা নয়। তো টেবিলটা দেখো ভালো করে পরিষ্কার করলাম। আর এবার এই সিঙ্কের পাশটা, আশপাশগুলো একটুখানি মপটা উঁচু করে করে ভালো করে মুছে নিচ্ছি, কারণ সবসময় তো মোছা হয় না। প্রতিদিন যদি একটু একটু করে একটা একটা কোণা পরিষ্কার করা হয় ঘর দোরের, তাহলে দেখবে যে তাড়াতাড়ি করে নোংরা আর হচ্ছে না। আর যদি জমিয়ে রেখে দিই তাহলে সেই জমানোই থাকবে, সেগুলো আর তোমার মানে ক্লিন করা হবে না।
এবার বসেছি জামা কাপড় কাচতে। সেই দিদির বাড়িতে গেছিলাম কবে, যে কটা জামা কাপড় মোটামুটি ওয়াশিং মেশিনে কাচতে হবে সব কেচে দিয়েছিলাম, কিন্তু কয়েকটা জামা কাপড় হাতে গোনা ছিল যেগুলো ধরো হয়তো পরেনি, কিন্তু একবার কেচে রাখলে ভালো হতো, মানে এরকম একটা ব্যাপার। তো এই জামাটা যেরকম, এই জামাটা পরেনি, কিন্তু এই জামাটা না সেদিন ওই স্কুলে পরে গেছিল। তোমাদেরকে তোমাদেরকে বললাম না যে স্বাধীনতা দিবসের যে সেলিব্রেশনটা হলো ওদের, সেদিন বলেছিল যে এরকম হোয়াইটের ওপর বা একটু মেরুন, মেরুন না সরি, তোমার ওই তিরঙ্গার যে কালারগুলো আছে সেই সমস্ত, সেই তিনটে কালারের মধ্যে যে কোনো একটা ড্রেস কালারের ড্রেস পরে যেতে। তো আমার কাছে তোমার ওই গেরুয়াটা ছিল না, তোমার গ্রিনও ছিল না, ছিল হচ্ছে তোমার এই রকম টাইপের, মানে পুরো একদম যে পারফেক্ট কাল প্রপার কালারটা হতে হবে সেটা নয়, ওর ধারে ছোঁয়া মানে গা ঘেঁষা কালার হলেও হবে, এরকম ব্যাপার আর কি। তো আমার এই সাদার মধ্যে এই কালারটা ছিল। তো আর গ্রিনিশ গ্রিনিশ টাইপ, গ্রিনিশ ঠিকই নয়, এটা হচ্ছে একটু আকাশি আকাশি কালার। তো উজ্জ্বল বললো তাহলে এটাই পরিয়ে দাও, ওকে দেখিয়েছিলাম, তো বললো যে এটাই পরিয়ে দাও, অসুবিধার কিছু হবে না। আমি ভেবেছিলাম যে একটা পতাকার যেরকম হয় এরকম একটা টি শার্ট কিনবো, তো ভাবলাম একদিনের জন্য আবার কিনবো, তো তারপরে যদি আবার পরে টরে কোথায় রাখবে কি না করবে, পরে আবার ছোট হয়ে যাবে, পরের বছর আবার পরতে পারবে না। তো বললাম থাকবে, তারপরে আর কিনিনি ইচ্ছা করেই। আর এই জামাগুলো কেচে নিলাম, উজ্জ্বলের দুটো গেঞ্জি আর হচ্ছে তোমার মেয়ের এই জামাটা দিয়ে মেয়ের জামাটা একটুখানি নীলের মধ্যে দিয়ে দিয়েছিলাম উজালা দিয়ে। তারপরে কি মনে হলো কি বেশি কালার হয়ে যাচ্ছে, আমি আবার এটাকে জল দিয়ে ধুয়ে দিলাম, হালকা একটা কালার এসেছে সাদার মধ্যে, বেশ দেখতে ভালো লাগছে। আর বরে দুটো জামা কেচে দিলাম, ব্যাস এবার যাবো মেলতে, একেবারে মেলে দেবো, কারণ এই দুটো জামা কাচা নিয়ে আমার ভীষণ টেনশন হয়ে যায়, মানে ওর গেঞ্জি কাচা নিয়ে যদি দাগ ছোপ ভরে যায় তাহলে তো কথা শোনাতে আমাকে কিছুতেই ছাড়বে না। তো দেখো এদিকে জামা কাপড়গুলো ভালো করে মেলে দিচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছে মোটামুটি, তার মাঝখানে গরমও আছে, আবার একটু মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, মানে একটু বলে না যে অন্যরকম একটা ওয়েদার, সেই রকম আর কি। আর এই দেখো ডুমুরটা ভালো করে মা ধুয়ে আমাকে দিয়েছে। আমি আবার জিজ্ঞাসা করতে গেলাম যে তুমি কি ডুমুরটা ধুয়েছো? বলছে যে হ্যাঁ ডুমুর ধোয়া হয়ে গেছে। আর তারপরেও বললো যে আরেকবার ধুয়ে দিও, আর সেদ্ধ করার পর আরেকবার ধুয়ে নিও, তাহলে যদি এক্সট্রা কোনো বীজ টিজ থেকে যায় তাহলে সেগুলো আর কি ইসে হয়ে যাবে। কিন্তু দেখলাম না, ডুমুরগুলো একদম ছোট, মানে কোনো কিছুই নেই সেরকম ভেতরে, ভালোই হয়েছে। তো আমি না ভেবেছিলাম যে ডুমুরের মধ্যে আলুগুলো দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে, তাই বড় বড় করে কেটেছিলাম। তো মা বললো যে পরে আর একবার ধুইও, তো আমি বললাম যে পরে ধুতে গেলে তাহলে আলু দেওয়া আর যাবে না, তো আলুগুলোকে আমি ওই জন্য আরেকটু ছোট ছোট করে কেটে নিলাম। তো আমাদের জন্য করবো ডুমুরের তরকারি। আর গতকাল করেছিলাম তোমার ঝিঙে, ঝিঙে নয় কাঁকরোল পোস্ত। সেই গাছের থেকে লাস্ট বার কতগুলো কাঁকরোল পারলাম না, সেই কাঁকরোল পোস্তগুলো মানে কাঁকরোল দিয়ে পোস্ত করবো আলু দিয়ে করেছিলাম আর কি কালকে, গতকাল। তো অন্য একটা তরকারি দিয়ে খাওয়া হয়েছিল বলে ওটা আর খাওয়া হয়নি, ওটা ফ্রিজেই রয়ে গেছিলো মানে অর্ধেকটা, তো ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর ওদের তিন ওদের দুজনের জন্য মাছের ঝোল করলাম এখানে ঝিঙে দিয়ে, আর একদম পাতলা করে মাছের ঝোল, চার পিস মাছ করলাম দুবেলার জন্য দুজনের, কোয়েলের আর মেয়ের।
আর আমাদের জন্য তো নিরামিষ, তো এদিকে এবার বসাবো তোমার ডুমুরটা। তো এদিকে দেখো মশলা ফসলা সব দিয়ে দিলাম, দিয়ে এবার নুন হলুদ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে জিরে আর দিয়েছিলাম তোমার ওই তেজপাতা ফোড়ন দিয়ে বা সব মশলা দিয়ে লঙ্কার গুঁড়োটা দেবো না ভাবছি, এবার আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে না ভালো করে কষিয়ে আলুটা একটু হালকা করে সেদ্ধ করে নেব, কারণ ডুমুরটা তো সেদ্ধই আছে মোটামুটি। তো আমি না ডুমুরটা আবার ভালো করে ধুয়ে জল ছড়িয়ে নিয়েছিলাম, জল জল সব ফেলে দিয়েছি সেদ্ধ করার পর যে জলটা ছিল, কারণ মা বলেছিল একটু ধুয়ে নিতে ভালো করে। তো দেখলাম যে সেরকম কিছু নোংরা নেই, তারপরে একটু হালকা করে ধুয়ে নিলাম। আর এবার ডুমুরটা দিয়ে আলুটাও মোটামুটি কষে কষে গেছে, ডুমুরটা দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেবো খানিকক্ষণ। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। তো জল দিয়ে আর কি একটু ফুটে যাবে, আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে আর একদম মাখা মাখা করে তারপরে নামাবো তরকারিটা। আর এই ডুমুরের তরকারি তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো, আমার তো বেশ ভালোই লাগে। চলো এবার এটা নামিয়ে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে কাঁকরোল পোস্ত, কাঁকরোল আলু পোস্ত। তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এই কাঁকরোল আলু পোস্তটা আমার ভীষণ ভালো লাগে, মানে নিরামিষ হয়েছে বলে না, নিরামিষ রান্না একটু যদি সুন্দর করে করা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এখানে রয়েছে ডুমুরের তরকারি, এটা একদম মাখা মাখা করে করেছি। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না। আর ওদিকে তো মাছের ঝোল রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো রান্নাটা করে রেখে আমি স্নানে যাব। স্নানে যাওয়ার আগে আমার আরও বেশ কিছু কাজ ছিল, তো পুরোটা ভ্লগে শেয়ার করতে পারিনি। আমার এই যে দেখতে পাচ্ছ আগের পুরোনো ঘরগুলো, এই ঘরগুলো কে চিনতে পারছো? আমার এই ছোট্ট বাড়িটা কমেন্টে জানাও। হ্যাঁ, এই ঘরে আগেই থাকতাম আমরা। অনেকে যারা আছে নতুন ব্লগ দেখো তারা এসে বলো দিদি ভাই তোমার এই জিনিসগুলো, এই ঘরগুলো কার, কারা থাকে, কোথা থেকে আসলো। হ্যাঁ মানে এই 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 জায়গাটা তো খুব একটা খুব একটা বেশি দেখানো হয় না। আমি তো দোতলায় কাজ বাজ করি, ওখানে রান্না বান্না করি, তো তখন অনেক কমেন্ট পাই। তো আমি না আজকে উঠোনটা একদম সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছি। আর আমাদের উঠোনে তো পুরো উঠোনে টাইলস ভাঙা ফেলানো রয়েছে, টাইলস ভাঙা, ইট ভাঙা, যত রাজ্যের যত ভাঙা গুঁড়ো টুড়ো উঁচু করার জন্য ফেলানো হয়েছিল তখন। তো এই ঘরের ভেতরে ঢুকেই ঘরের মধ্যে কিছু কিছু জিনিস রাখা ছিল, সেগুলো রাখলাম। সেরকম কিছুই নয় আর কি, ওই এক্সট্রা জিনিস যেগুলো লাগে না আমাদের, ধরো কিছু কিছু বিরিয়ানির কৌটো, এই সমস্ত জিনিস, বুঝেছো। তো আরো কিছু কাজ করা ছিল সেগুলো করলাম, করে উঠোনটায় এই জায়গাটা ভালো করে ক্লিন করলাম। এই জায়গাটা আগে দেখলে তোমরা বুঝতে পারতে না। আমি এখন একদম লাস্ট পর্যায়ে এসে মনে পড়লো যে আমাকে একটু ভিডিও করতে হবে, তো যে কারণে ভিডিও করছি। আর অনেকে বলেছে উঠোনটা পাকা করতে, তো হ্যাঁ উঠোনটা তো পাকা করবো, সেটা তো ইচ্ছা আছেই ভীষণভাবে যে উঠোনটা একটু সুন্দর করে পাকা হবে, একটা রাজকীয় গেট বসবে, বড় গেট। সেটা তোমাদের অনেক আগে বলেছিলাম যখন আবার নতুন নতুন আমি দোতলা করেছিলাম।
তখন ইচ্ছা ছিল করার, কিন্তু তখন আর পয়সার জন্য হয়ে ওঠেনি। আর এখনও সেই একই সমস্যাই আছে, তবে সেটা নয়, কিন্তু বড় কথা হচ্ছে যে আমাদের এই ঘরগুলো না, এই যে তিনটে ঘর পাশাপাশি আমাদের রয়েছে, এই ঘরগুলো না একটু ঠিকঠাক, মানে এই ঘরগুলো যতদিন আছে ততদিন উঠোনটা সেভাবে একটা পাকা করলে না আবার নষ্ট হয়ে যাবে। তো জানি না, এই ঘরগুলো নিয়ে আপাতত কিছু প্ল্যান নেই সেরকম, রয়েছে থাক, কারণ ভাড়া দিতে গেলেও না ঘর ঠিক করতে হবে, তো সেটাও সম্ভব নয়। তো যাই হোক রয়েছে, অসুবিধার কিছু নেই। আর আমি দেখো সমস্ত যত এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে কি বলতো, শুধু একটার মধ্যেই দেখলাম প্লাস্টিক ফ্লাস্টিক ওগুলো ভরে রেখেছি। আর বাকি যত বস্তা মস্তা রয়েছে ওর মধ্যে সমস্ত সেই প্লাস্টিকের ভাঙা চোরা শ্যাম্পুর ডাব্বা, এই ডাব্বা সেই ডাব্বা, এইগুলো সব আমাদের এখানে লোহা ভাঙা টিন টিন ভাঙা আসে, মা বিক্রি করে দেয়, বলে ওই পাঁচ টাকা দশ টাকা যা পাওয়া যায়, হুম এই আর কি। তো ওই জন্য। আর ওই যে আমাদের ঝড়ে টিনগুলো উড়ে গেছিলো, সেই টিনগুলো ওখানে রাখা হয়েছে। তো উঠোনটা এখন মোটামুটি একটু ক্লিন করতে পেরেছি। এই বস্তাগুলো একটু কোনার দিকে সরিয়ে দেবো, তাহলে সামনেটা পুরো পরিষ্কার হয়ে যাবে। আর আমি এখন বালতিতে করে জল নিয়ে এসে তোমার ওই ওই জায়গাটা না আমাদের ট্যাঙ্কি বসানো রয়েছে, চেম্বার করা রয়েছে, ওই জায়গাটার ওপরটা ভালো করে একটু কাদা হয়ে গেছিলো বৃষ্টির জলে, পাশেই তো মাটি উঠোন বুঝতে পারছো। তো ভালো করে এক বালতি জল দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর যা নোংরা ছিল সকালবেলা নোংরার গাড়ি আসলে দিয়ে দেওয়া হবে। তোমার ওই ওইগুলো একটা আলাদা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। নোংরা বলতে কি, ওই যে টুকটাক প্লাস্টিক ফ্লাস্টিক এগুলো আর কি। আর এমনি যা ডাব্বা টাব্বা রয়েছে কৌটো, সেগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছি, ওগুলো বিক্রি হবে, ওগুলো আর কিছু হবে না। তো আমি এদিকে দেখো ঘরগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ উঠোনটা ঝাড় দিয়েছি তো। এবার এদিক থেকে না উল্টো হাওয়া দেয়, সামনের দিক থেকে হাওয়া দেয়। এবার ঘর ঝাড় দিতে বসলে নোংরা পুরো সামনের দিকে চলে যায়, মানে ঘর বা বলো বা উঠোন বলো, পুরো নোংরাগুলো একদম সামনের দিকে চলে যায়, ঘরের মধ্যে ঢুকে যায়। তো ওই জন্য সাদা টাইলস দেখতে খারাপ লাগে। তো আমি জন্য ভাবলাম যে এসেছি যখন তাহলে একটু এই জায়গাটা পরিষ্কার করে যাই। তারপরে ওদের বিছানাগুলো একটু টান টান করে পেতে দিলাম, সব ওরা খেলা টেলা করে তো দেখলাম বিছানার মধ্যে মুড়ি পড়ে রয়েছে, ঝাড় দিলাম আবার পরিষ্কার করলাম। তারপরে এই মায়ের এই ঘরটা, যে ঘরটা এরা শোয় সেই ঘরটাও আবার পরিষ্কার করলাম, বিছানা টিছানাগুলো টান টান করে পেতে একটু ঝেড়ে দিলাম। মানে যেটুকুনি আর কি বেসিক কাজ থাকে সেটাই আর কি করলাম। তো এবার ওপরে যাবো, স্নান দান করবো, তার আগে এই কাজটা একটু সেরে গেলাম, কারণ সামনে আসছে পুজো, তার আগে ঘরদোরগুলো একটু যদি না গোছানো হয় দেখতে খারাপ লাগে। আর বিশেষ করে ঢোকার পথে উঠোনটা, এই জায়গাটা তো আমি যে আমি যখনই সময় পাই পরিষ্কার করি, তারপরেও নোংরা টোংরা প্যাকেট ফ্যাকেট সব আর কি ওরা ফেলে, আর বাচ্চারাও ফেলে, আমার মেয়ে ফেয়ে যায়, সবাই আর কি মোটামুটি ফেলে, উড়ে উড়ে আসে, আর নোংরা হওয়াটা স্বাভাবিক। তো ঠিক আছে, পরিষ্কার করে দিলে কোনো ব্যাপার নেই। তো দেখো এদিকে আমি ঝাটফাট দিয়ে নিয়েছি। চলো এবার আমার কাজ কমপ্লিট, একদম গেটটা বন্ধ করেই ওপরে চলে যাব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো ঘরে বসে মানে সৌভাগ্য না থাকলে হয় না, খুব ইচ্ছা বৃন্দাবনে যাওয়ার। তো রাধারানীর কৃপা যদি যদি কৃপা করে তাহলে তো অবশ্যই যাব। তো এই যে বৃন্দাবনের প্রসাদ, প্রসাদ এটাকেই আনপ্যাক করব। এই দেখো ইস্কন বৃন্দাবন লেখা আছে। তো ভাবলাম যে সবাইকে প্রসাদটা দেবো খুলে, তার আগে একটুখানি ভিডিওই করে নিই।
হুম।
না, এটা ইস্কন বৃন্দাবন লেখা আছে।
ওইটা নয়, একে আমি বলছি।
হ্যাঁ, এই দেখো এখানে লেখা রয়েছে ইস্কন বৃন্দাবন। আরে খুলছে না তো। এই দেখো, এই হচ্ছে প্রসাদ। কি যে ভালো লাগছে কি বলবো তোমাদের। মানে কালকে রাত সাড়ে দশটা যখন বাজে তখন এসেছে, তখন রাত্রেবেলা তো সবাই শুয়ে পড়েছে, তখন আর কাউকে দেওয়া হয়নি। মানে তখন হাতে পেয়েই যেন অন্যরকম একটা ফিল হচ্ছে। আমি ভাবছিলাম সারাদিনে কতক্ষণে খুলবো। তো তারপরে আজকে স্নান দান করে, ঠাকুর পুজো হয়ে স্নান দান করে তারপরে ভিডিও এডিট করে এখন সন্ধ্যাবেলা এটাকে খুললাম। তো এখন সবাইকে ভাগ করে দেবো।